লক্ষ মানুষের মধ্যে 12 লক্ষ মানুষের অর্ধেক টাকা আমরা ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা তারা।
হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে আমি যে এর আগে আলোচনা করেছিলাম বাংলা আবাস যোজনা নিয়ে, আজকে সেই বিষয়টা আবার আলোচনা করতে চলেছি। কারণ অনেক জনেরই প্রশ্ন যে দাদা pwl দের কি খবর রয়েছে, pwl দের টাকা ঢুকছে না কেন, বা ওদের pwl দের টাকা কবে ঢুকবে, সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর আগে যে আমি বাংলা আবাস যোজনা নিয়ে দুটা ভিডিও বানিয়েছিলাম, সেই দুটা ভিডিওতে আপনারা অতিরিক্ত ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ বন্ধুরা। তবে সেই ভিডিওতে আপনাদের কমেন্ট এসেছিল pwl দের নিয়ে, যে pwl দের কবে টাকা ঢুকবে বা এখনো যাদের ইনকমপ্লিট আছে টাকা ঢুকতে স্যাংশন লিস্টদের, সেই সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। তার আগে আমরা একটা মমতা ব্যানার্জি যে মালদায় এসে স্পিচ দিয়েছিলেন সেই ভিডিওটা আমরা এখানে একটা দেখে নিব। তো দেখে নিব আমরা প্রথমে একটা ছোট্ট ক্লিপ, তারপরে আমরা ভিডিওটা আলোচনা করব।
বাংলার বাড়ি প্রকল্পে আমরা সারা রাজ্যে এই 13 বছরে ইতিমধ্যেই আমরা প্রায় 47 লক্ষ বাংলার বাড়ি করে দিয়েছি। এছাড়াও আমরা একটা সার্ভে করেছি, তাতে দেখেছি 28 লক্ষ মানুষ পেতে পারে এবং তাছাড়াও আরও সার্ভে চলছে। এই 28 লক্ষ মানুষের মধ্যে 12 লক্ষ মানুষের অর্ধেক টাকা আমরা ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা তারা ডিসেম্বরে পাবে। এই টাকাটা খরচ হয়ে গেলেই দ্বিতীয় কিস্তি পাবে। আর যে 16 লক্ষ লোক বাকি থাকবে, 16 লক্ষ বাড়িতে বাকি থাকবে, তারা প্রথম কিস্তি পাবেন ডিসেম্বরে এবং সেকেন্ড কিস্তি পাবেন জুন মাসে বা মে মাসে। এটা মাথায় রাখবেন। আমরা চেষ্টা করব আস্তে আস্তে সবাই যাতে পায়।
তো হ্যালো বন্ধুরা, আপনারা মুখ্যমন্ত্রীর ভিডিওর ক্লিপ দেখে বুঝতে পারলেন যে আপনারা কবে টাকা পাবেন। আপনাদেরকে সরাসরি বলে দিচ্ছে যে pwl যারা আছে তারা কিন্তু 2025-এর ডিসেম্বর মাসে টাকা পাবেন এবং দ্বিতীয় কিস্তিটা কবে পাবেন, জুন বা মে বা জুন মাসে আপনারা দ্বিতীয় কিস্তিও পেয়ে যাবেন। এর আগে তো আমি আপনাদেরকে এই কথাটা বলেছিলাম, কিন্তু এবার আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম যে আমাদের মুখ্যমন্ত্রীও সেই কথা বলছে যে ডিসেম্বর মাসে আপনারা একটা প্রথম কিস্তি পাবেন আর দ্বিতীয় কিস্তি মে কিংবা জুন মাসে পেয়ে যাবেন। তাছাড়া এখনো যাদের স্যাংশন লিস্টদের টাকা ঢোকেনি তারা কি করবেন? তারা সর্বপ্রথম আপনারা পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করেন এবং নিজের সব ডকুমেন্টসকে সার্ভে করান। সার্ভে করে বলেন যে দাদা আমাদের মেসেজ চলে এসছে কিন্তু আমরা এখন পর্যন্ত টাকা পাচ্ছি না। তখন ওরা কি করবে, আপনার সমস্ত রিপোর্ট অর্থাৎ সার্ভে বা দুটা মেসেজ যেগুলো এসেছিল সেগুলা কিন্তু ট্রেজারিতে পাঠাবে, তারপরে ট্রেজারি আপনাদের টাকাটা রিলিজ করে দিবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। এভাবে সরকারি প্রকল্প পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।